আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি বাইনারি সংখ্যা পদ্ধতির অধ্যায়ের অনুশীলনীর তিন নম্বর অঙ্কটি নিয়ে। তিন নম্বরের যে তিনটা যোগ অঙ্ক দেওয়া আছে সেই তিনটা যোগ অঙ্ক কিন্তু আমি তোমাদেরকে সমাধান করে দেব। ওকে, তাহলে আমরা চলে যাচ্ছি আমাদের সমাধানে তিন নম্বর অঙ্কটি। দেখো, প্রথমে আমি সব অঙ্কগুলো তুলে রেখেছি, আমি উপরে নিচে কিন্তু উঠিয়েছি, বইতে যেভাবে আছে সেভাবে আমি রাখিনি, উপরে নিচে আমরা উঠিয়েছি, এভাবেই আমরা যোগ করব। ওকে, বাইনারি সংখ্যা আমরা জানি যে শূন্য আর এক দ্বারা কি হয়, গঠিত হয়। তাহলে দেখো আমরা যোগগুলো করব। এখানে এক এক যদি যোগ করি তাহলে এক আর এক দশ হয়, দশের শূন্য হাতে এক, হাতে কিন্তু আমাদের এক, এক আর শূন্য একই হয়, আর এক এক কত হয়, দশ হয়। তার মানে হাতের যে এক ছিল সেই এক আর এই এক দশ হলো। ওকে, দশের শূন্য হাতে এক, এক আর এক দশ, মানে হাতের এক ছিল সেই এক আর এই এক দশ, দশ আর একে এগারো, দশ আর একে আবার কত হয় এগারো, এগারোর এক হাতে এক, কিন্তু এক আর এক দশ, দশ আর একে এগারো, এগারোর এক হাতে কিন্তু এক, এখানে আছে শূন্য, এখানেও শূন্য, তার মানে শূন্যর কোনো ভ্যালু নেই, তার মানে এক একই বসবে। ওকে, এখানে আবার দেখো এক আর এক, এখানে কিন্তু আর হাতে থাকলো না, তাহলে এখন এই এক আর এই এক যোগ করলে কত হয় দশ, দশের শূন্য এই যে হাতে একটা চলে আসলো। ওকে, এইটা হলো আমাদের প্রথমটার যোগফল। ঠিক আছে, এরপরে আমরা চলে যাব দ্বিতীয়টার যোগফলে। ঠিক একইভাবে আমরা যোগ করব। শূন্য আর এক যদি যোগ করি একই হয়, তাহলে আমরা এক লিখে ফেললাম। ওকে, এখানে এক আর শূন্য যোগ করলে একই হবে, এখানে শূন্য আর এক যোগ করলে একই হয়, আর এখানে তো দুটেই শূন্য, তার মানে শূন্য শূন্যই হবে। ওকে, এখানেও যদি আমরা এক আর শূন্য যোগ করি তাহলে একই হয়, আর এখানে যে এক আছে যেহেতু এখানে হাতে নাই তাহলে এই একটা একই বসে যাবে। ওকে, তাহলে আমরা দুই নম্বরের যোগফলও কিন্তু পেয়ে গেলাম। ওকে, এবার চলে যাব আমরা তিন নম্বর। তিন নম্বর অঙ্কটি দেখো কি আছে, এই এক আর এক যোগ করলে দশ হয়, দশের শূন্য হাতে এক।
তাহলে হাতে এক, এখানে শূন্য, তাহলে হাতের একই কিন্তু বসে গেল। এইবার শূন্য এখানে কিন্তু আর হাতে থাকে না। এখন এই শূন্য আর এক যদি যোগ করি তাহলে এক হয়, হাতে নাই, শূন্য আর শূন্য শূন্যই হয়, হাতে নাই। শূন্য আর এক যোগ করলে এক হয়, এখানেও হাতে নাই। শূন্য শূন্য যোগ করলে শূন্যই হয়, এখানেও কিন্তু হাতে নাই। এখানে দেখো এক আর এক যোগ করলে কত হবে? দশ হবে। তাহলে দশের শূন্য আর এই যে হাতে আমার এক। ওকে, তাহলে আমরা তিন নম্বরের যোগফলটা পেয়ে গেলাম। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল তিনের সমাধান। আশা করি অঙ্ক তিনটির যোগফলগুলো বুঝেছো কিভাবে আমি যোগ করেছি। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।